সারা দেশের মতো আগস্ট চার তারিখে পঞ্চগড়ে অসহযোগ আন্দোলন চলে এবং এখানে বিপুল সংখ্যক মানুষ এখানে অবস্থান করে। মূলত যারা ডিফেন্স বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী, বিজিবি, তারা নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। পঞ্চগড়ে এত পরিমাণ মানুষ এর আগে হয়তো কোনো আন্দোলনে দেখা যায়নি। যে যেখান থেকে পেরেছে যোগ দিয়েছে এবং এই আন্দোলনকে সফলতা প্রদান করেছে। এবং এই পর্যন্ত পঞ্চগড়ে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বা নিহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তবে আমরা বিকালের দিকে জানতে পারি যে এদিনে মন্ত্রী ও সাধারণ সম্পাদকের বাড়িতে ভাঙচুর করে কে বা কারা, তবে তারা সেখানে অবস্থান।